সিপিআইএম এর দুষ্কৃতীদের আক্রমণে আহত হয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এক বিজেপি কর্মী। এক মাস অতিক্রান্ত হলেও পুলিশ ঘটনায় পাঁচ অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। স্বাভাবিকভাবেই সোনামুড়া থানার পুলিশের ভূমিকায় উঠছে প্রশ্ন। ঘটনাটি ঘটেছিল চলতি বছরের বারো আগস্ট কাঁঠালিয়া ব্লকের অন্তর্গত কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, বিজেপি কর্মী শামসু মিয়া ও তার এক ভাইকে বাজার থেকে আসার সময় আক্রমণ করে সিপিএম এর দুর্বৃত্তরা। এতে দুই ভাই আহত হন, জীবিত চিকিৎসা করানো হয়। একজন স্মৃতিশক্তি হারিয়ে ফেলে বলে অভিযোগ। ঘটনার পর পুলিশ দুজনকে গ্রেপ্তার করে, অন্যদের আটক করতে পারেনি পুলিশ। এদিকে অভিযুক্তদের মধ্যে তিনজন সালিশি সভায় জানায় আহতদের পুরো চিকিৎসার ব্যয়ভার বহন করবে। কিন্তু এক মাস অতিক্রান্ত হয়ে গেল আহত অসহায় দুই ভাইয়ের পাশে দাঁড়ায়নি অভিযুক্তরা। স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। তাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান সুবিচারের।
না। তা আমি যে আমার এলাকার মেম্বার প্রধানের কাছে কই, মামু বাগিনা কিতা করতাম, আমরা কি একটা ব্যবস্থা করো না, হ্যাঁ তো সারা দিতে আছে না। এরা তারা কইতে আছে আমরা কেস নামাইতাম, কেস না নামাইলে তারা সাতজন আমরা ঘটনা হচ্ছে, দুজন আসামি ধরাতে হচ্ছে, আর সাতজনে কইতে আছে কেস যদি না না নামায় আমরা মারিলেও জানে। তারা বুঝিনি, আমি এডিও এলাকার মেম্বার প্রধান সবাই শুনাইতে আছি।